আসসালামু আলাইকুম সকলকে, কুক অ্যান্ড ইটের পক্ষ থেকে আরেকটি রেসিপি নিয়ে এলাম। আজকে আমি হচ্ছে রান্না করব খিচুড়ি। তো ছয় কেজি পরিমাণে খিচুড়িতে আমরা কি কি মশলা ব্যবহার করব, কতটুকু ব্যবহার করব, আজকের ভিডিওতে আমি সেটাই দেখানোর চেষ্টা করেছি। তো এখানে একটা বাটিতে প্রথমে আমি আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা নিয়ে নিচ্ছি। খিচুড়িটা রান্না করার জন্য একটা বড় পাতিল নিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ আর গরম মশলাটাকে একটু ভেজে নেব। গরম মশলার একটা সুন্দর ঘ্রাণ বের হওয়া পর্যন্ত এটাকে আমরা ভেজে নেব। এরপর এখানে একে একে শুকনো যে মশলাগুলো মানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। সব মশলাগুলো পরিমাণ মতো নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে পেঁয়াজটাও মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে মশলাগুলোকে দিয়ে দেব। এরপর ভালো করে মিশিয়ে মশলাটাকে আমরা একটু সুন্দর করে কষিয়ে নেব। আজকে খিচুড়ি রান্নাতে আমরা মুগ ডাল আর মসুর ডালটা ব্যবহার করব। এগুলোকে আগেই ভেজে পানি দিয়ে ভালো করে ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন মশলাটা কষানো শেষে এগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। ডালটাকে একটু দুই তিন মিনিট সময় নিয়ে ভাজবো। ডালটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা পোলাও চালটা দিয়ে দেব। পোলাও চালটার সাথে ডালটাকে একটু মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো হচ্ছে ভাজবো। পাশেই হচ্ছে আমরা এখানে পানি গরম করে নিচ্ছি। ছয় কেজি চালের সাথে আমরা হচ্ছে বারো লিটারের মতো পানি ব্যবহার করব। আর পানিটা একটু উষ্ণ গরম পানি ব্যবহার করব। এখানে হচ্ছে ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। খিচুড়িটা কিন্তু এখনও পুরোপুরি হয়নি, এখনও হচ্ছে ভিতরে একটু ভিজা ভিজা রয়ে গিয়েছে। তো এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আরও হচ্ছে কিছু সময় মানে দশ পনেরো মিনিটের মতো দমে রেখে দেবো এটা। এখন খিচুড়িটা একদম পুরোপুরি তৈরি। এটা দমে রাখার পরে সুন্দর মতো পানিটা শুকিয়ে গিয়েছে আর ঝরঝরা হয়ে গিয়েছে। আজকের এই খিচুড়িটা আমরা হাঁস বোনার সাথে হচ্ছে সার্ভ করব সবাইকে। তো আশা করি আমার রেসিপিগুলো হচ্ছে আপনাদের ভালো লাগে। আজকের রেসিপিটিও হয়তো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।